সালামু আলাইকুম রহমতুল্লা বারাকাতু প্রিয় মামিনমতরা আজকের ভিডিও টপিক হচ্ছে লাঠি আমল লাঠি একটি লাঠি তৈরি করবেন আল্লাহর কাল্লাম দিয়ে যিনি লাঠিতে তৈরি করবেন উনি ফরজ জীবন যাপন করতে হবে শরীর শরীরসম্মত আসক্ত নামাজ আদায় করতে হবে তার জন্য নামাজ পড়তে হবে হাল্লার বেশ চলতে হবে যিনি ফরজগার জীবনযাপন করবেন উনি করতে পারবেন লাঠিটা অনেক কাজ হবে আপনার লাঠি থাকলে আপনার সাথে লাঠি থাকলে আপনার অনেক উপকার হবে যে কোনো প্রাণী আপনাকে ভয় করবে যদি আয়াত পড়ে লাঠি ঠিকটা তৈরি করে নেন তাহলে জিন জাতিরাও ভয় করবে এমনি ভয় করবে না কিন্তু আয়াত পড়া থাকলে ভয় করবে তো যেন সবাই যেন ভয় করে এবং আপনাকে সম্মান করে লাঠির কারণে সম্মানও করবে ভয়ও করবে এটা কীভাবে তৈরি করবেন সেটা বলছি সর্বপ্রথম অজু করে দুটো রত্নফল্লাশ পড়বেন এরপর নিয়ত করবেন ইনামালবী নিয়ত নিয়ত করার পরে নিহত করার শেষে সুরা এরপরে দুশোর পাঠ করবেন দূর ইব্রিম পাঠ করবেন তিনবার এরপরে কী করবেন সুরা মায়াদার সুরা মায়াদার তেত্তির সময় একটা পাঠ করে দিয়ে তিনবার পারেন পাঁচবার পারেন সাতবার ফাটেন আপনার কমপক্ষে তিনবার করে পাটক পুঁ দিবেন দুশো পরে সুরা মায়দার তেত্রিশ নম্বর আয়াত তিনবার সাতবার যা পারেন নিচে তিনবার এরপর ওই সুরা মায়দার উন সাইট সাইট সুরা মায়দার উন সাইট ও ষাট লম্বা তিনবার ফাট করে ফুঁ দিবেন নিচে তিনবার উপরে যাওয়া পারেন এরপর কী করবেন সুরাবাকার দুশো দুশো এগারো নম্বর আয়াত সুরা বাঁকার দুশো এক নম্বর আয়াত তিনবার সাতবার করে ফুট দিবেন দেবেন সর্বশেষে সুরা আল ইমরানের সুরা আল ইমরানের এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আয়াত সুরা আল ইমরানের একশো এগারো একশো বারো এ দুট ডেগেট ফাট করে ফোঁ দিবেন সুরা আল ইমরানের একশো এগারো একশো বারো এটা এটা ফাট করে ফোঁ দিবেন প্লাস এই লিখেন মানে কম্পিউটার দিয়ে কম্পিউটারের মাধ্যমে লিখে ফিন করে বাইর করে এনে ছোটো করে বাইর করবেন যেন লাঠির মধ্যে ফেঁচ দেওয়া যায় ফার জন্য তিন ভাগ চার ভাগ করে নেবেন বিভিন্ন এক দুই ভাগ তিন ভাগ খণ্ড খণ্ড করে বার করবেন বার করে লাঠির মধ্যে লাগাইয়া কষ্ট সাদা কষ্টেপ মারে নেবেন লাগাই নেবেন সাদা কষ্ট পাঁচাই দেবেন আর যদি সম্ভব হয় আয়ারটা লাঠির মধ্যে লিখে নেবেন লাঠি আর না পারলে কম্পিউটার থেকে ফিন্ট করে ওই কষ্ট দিকে লাগিয়ে নেবেন লাঠির উপরে এই আয়ারটা এমন ফাট করে ফুঁ দেবেন যেন নষ্ট না হয় জন্য কষ্টেপ লাগাবেন আর কি সব সাদা কষ্টেপ

Jalika bi anna annahum kanu yakfurun bi ayatillahi waqtulunal anbiya bi ghairil haqqi jalika, bi bima zalika bima asawa বিমা আরে অর্থ হচ্ছে অর্থ হচ্ছে সামান্য কষ্ট দেওয়া ছাড়া তারা তোমাদেরকে আর কোনো ক্ষতি করতে পারবে না মানে ক্ষতি যদি করতে সামান্য কষ্ট দিতে পারবে এতটুকু এমনি বড়ো কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ বলতেছে আর যদি তারা তোমাদের সাথে লড়াই করে তাহলে তারা পিস মানে পিস হতে বাধ্য হবে অর্থপর অতবাদ তারা কোনো সাহায্যকারী পাবে না আল্লাহর প্রতিশ্রুতি কিংবা মানুষের প্রতিশ্রুতির ব্যতীত ওরা যেখানেই অবস্থান করেছে সেখানে তাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেওয়া রয়েছে ওরা উপার্জন করেছে আল্লাহর গজব ওদের উপর চাপানো হয়েছে কঠিন আজাব কারণ ওরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং নবীগণকে অন্যায়ভাবে নবী রাসুলগণকে অন্যায়ভাবে হত্যা করেছে এই কারণেই তারা নাফরমানি করেছে এবং সীমা লঙ্ঘন করেছে ঠিক আছে এই আইটা পড়বেন এটা লিখবেন এটা সুরা আপনার আলে ইমরানের একশো এগারো একশো বারো আরেকটা আছে সুরা আরফ সুরা আফের একশো সাত সুরা আরফের একশো সাত লম্বা আয়টাও ফটকেন এবং লিখবেন ওই লাইটের মধ্যে লিখে লাগাবেন আচ্ছা হচ্ছে স্পিন লাইট ফা আলকা আশাহু ফাইজা হিয়া সুবানুম মবিন ছোট্ট একটা আয়াত ছোট্ট ফা আলকা আশাহু ফাইজাহিয়া সুবানুম মবিন আয়াতের অর্থ হচ্ছে তিনি যখন লাঠি নিক্ষেপ করেন তাৎক্ষণিক তা জলযন্ত্র বিরাট এক অজগর সাপে পরিণত হয়ে গেল গেলো মুসানুফোনামলের ঘটনা তো এই আয়াত কয়েকটি আয়াত লিখিনি বেম অন্য আয়াতগুলো ফাট করে দিবেন লাঠির উপরে তাহলে আপনার লাঠির মজবুত তৈরি হবে এটা নিয়ে যেখানে যাবেন আপনার হাতে থাকলে জিনজাতিরা আপনার দেখলে পলাই যাবে কুকুর সাপ বেড়াল যাই যা হোক বাঘ ভাল লোক সব আপনার ভয় করবে মানুষও আপনাকে সম্মান করবে লাঠির কারণে লাঠির মকর জাগ্রত থাকবে যা এবং চব্বিশ দোহাই দিয়ে পঁচিশ ছাব্বিশ জাতের দোহাইগুলো দোহাই দিয়ে বিভিন্ন দোহাই দিয়ে লাঠি জাগ্রত করে নেবেন আমার তো কমা তোমা